সচিবালয় আপনাদের প্রতিনিধি গেছে, তো সেখানে যদি আমরা চাচ্ছি পজিটিভলি আসুক, যদি না আসে সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কি কর্মসূচি?
আমরা গত 14 তারিখ থেকে আন্দোলন করে যাচ্ছি, তো এখনো পর্যন্ত আমাদের দাবি একটাই, শুধু আমরা সনদ চাই। যদি পজিটিভ কোনো কিছু না আসে তা আমরা লাগাতার কর্মসূচি পালন করে যাব। তারপরে বাকিটা আসলে আমাদের সেন্ট্রাল কমিটি যারা আছেন তারা সিদ্ধান্ত নেবেন যে এরপরে আমাদের কার্যক্রম বা কর্মসূচি কি হতে পারে। আপনারা জানেন যে গতকালকে উপদেষ্টাদের যে সভা ছিল বা শিক্ষা মন্ত্রণালয়ের যে মিটিং টিটিং ছিল, সেখান থেকে সচিবদের কোনো প্রশ্নের সদুত্তর আমাদের এনটিআরসি চেয়ারম্যান দিতে পারেনি। তো সেখান থেকে উনি কখনো টেলিটক কোম্পানির দায় দিচ্ছে, কখনো সিস্টেম অ্যানালিস্ট যিনি ছিল তাকে দোষারোপ করতেছে। তো দোষটা যদি টেলিটক কোম্পানির হয় আর সিস্টেম অ্যানালিস্টের হয়, সেই দায়ভার তারা নিবে। আমরা কেন 20,000 22,000 ফ্যামিলি এই দায়ভার নিব? সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মাননীয় উপদেষ্টা বা শিক্ষা সচিব বা শিক্ষা উপদেষ্টা যারা আছেন তারা বলতেছেন আপনারা আসেন আমাদের কাছে, আমরা আপনাদের কথা শুনবো, আমরা আপনাদের দাবি দেওয়া অধিকার মেনে নিব যদি ন্যায্য হয়। আমরা গত 14 দিন ধরে এখানে রাজপথে হাজার হাজার ভাই বোন অত্যাচার অবিচার নির্বিচারে মেয়ের মার খেয়ে রক্তাক্ত হয়ে হাসপাতালে আছি। দেশে কি কোনো বিবেকবান মানুষ নাই? কারো কি মাথায় এতটুকু আসতেছে না যে আমরা তো সবাই উচ্চতর ডিগ্রি নিয়ে উচ্চ পড়াশোনা শেষ করে হায়ার গ্রাজুয়েট কমপ্লিট করে এখানে আসছি, কোনো দলের প্রতিনিধিত্ব করতে আমরা এখানে আসি নাই। আমরা এখানে জগন্নাথ জাহাঙ্গীরনগর ঢাকা ইউনিভার্সিটি উচ্চ সিজিপিএ নিয়ে এখানে আসছি। তো তাদের কি মনে হয় না একবারও যে এই ছেলে মেয়েদেরকে কেন নির্বিচারে দিনের পর দিন না খেয়ে রোদে ভিজে বৃষ্টিতে ভিজে কেন তারা এরকম করতেছে? আমরা একটু শুনি তাদের কথা। আপনাদের মাধ্যমে আমাদের আকুল আবেদন থাকবে, প্লিজ মাননীয় মন্ত্রী বলেন, উপদেষ্টা বলেন, শিক্ষা সচিব বলেন, তাদের সময়ের অনেক দাম আমরা জানি। 5টা মিনিট সময় নিয়ে আমাদের এই আকুলতার কথা তারা একটু শুনবেন। আমরা বিশ্বাস করি তারা যদি শুনেন আমাদের ন্যায্য দাবিগুলো তারা অবশ্যই মেনে নিবেন। আমাদের আর কোনো দাবি নাই, একটাই দাবি, আমরা শুধু আমাদের সনদটা চাই। এনটিআরসি কোনো চাকরি দিচ্ছে না, এনটিআরসির দুর্নীতি অনিয়ম বছর বছর হয়ে যাচ্ছে, তাদের এতটুকু টনক নড়তেছে না। আমাদের সনদটা দিলে আমাদের আর কোনো দাবি থাকবে না। প্লিজ আপনারা এই জিনিসটা একটু দেখবেন। আসুন।
আচ্ছা, আমরা একটু আপার কাছে যাচ্ছি। থাকেন, সাইডে থাকেন। আচ্ছা, আপনাদের আমরা চাচ্ছি পজিটিভলি আসুক, যদি পজিটিভ না আসে সেক্ষেত্রে আসলে আপনাদের কি করণীয় থাকবে?
জি, আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব এবং হচ্ছে আমরণ অনশনে বসবো।
একটু ব্যাগে যান।
আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব, আমরণ অনশনে বসবো। আমরা 15 তারিখ থেকে আজকে 17 দিন আমরা সকাল সকাল থেকে রাত পর্যন্ত এই বৃষ্টি রোদে আমরা কিন্তু এখানে রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছি। 22 তারিখে আপনারা দেখেছেন আমাদের উপরে সাউন্ড গ্রেনেড, জল কামান, লাঠিচার্জ সবই কিন্তু হয়েছে, টিয়ার সেল নিক্ষেপ, তারপরে কিন্তু আমরা মাঠ ছেড়ে যাইনি। আপনাদের জানিয়ে রাখি যে আমরা এনটিআরসি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলাম 18 লক্ষ, সেখান থেকে আমরা মাত্র প্রিলি পাস করেছি 4000, এবং এই 4000 রিটেন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে মাত্র 83,000। এই
হ্যাঁ বলেন।
83,000 থেকে অনুপস্থিত ছিল প্রায় 3,000 মতো। তাহলে আমরা দাঁড়াচ্ছি হচ্ছে আপনার 80,000ই ধরেন। এনটিআরসি এ গণবিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে যে গণবিজ্ঞপ্তিতে আপনার যারা রিটেনে পাশ করে তারাই শুধু জাতীয় মেধা তালিকায় মেরিট লিস্টে পজিশন পায় এবং তারাই আবেদন করতে পারে। এখন উনি গণবিজ্ঞপ্তি দিয়েছেন 1,00,822টি পদ ফাঁকা আছে, তাহলে ওনার আমরা মাত্র 80,000, এই 80,000কে ই সনদ দিলে ওনার সমস্যা কোথায়? ওনার আমি জানতে চাই ওনার কি এই শিক্ষা বাণিজ্য ব্যাঘাত ঘটবে আমাদেরকে সার্টিফিকেট দিলে? উনি তো জাল সনদ বিক্রি করেছে 60,000। এখন ওনার যেহেতু পদসংখ্যা আছে, পোস্ট ফাঁকা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা ভর্তি হতে চাচ্ছে না শিক্ষক সংকটের কারণে, তাহলে উনি কি এই 80,000কে নিলে তো ওনার শিক্ষক সংকট কিছুটা দূর হতো, তাহলে উনি 60,000কে ই সনদ দিচ্ছে, বাকিদের কেন দেবে না? আমরা তো রিটেনে পাশ করে আসছে, আমাদের কাছে প্রুফ আছে। রিটেনে এনটিআরসিতে সিস্টেম হচ্ছে যারা রিটেনে পাশ করে আছে ভাইভাতে শুধুমাত্র দেখা হয় যে যার সার্টিফিকেট সেই ব্যক্তিটা সার্টিফিকেট নিয়ে উপস্থিত হয়েছে কিনা, এইটুকুই জাস্ট দেখার সিস্টেম। এখানে পাশ ফেলের কোনো পার্থক্য নাই। এখানে ই সনদ দেওয়া হয়েছে যেখানে শুধু রিটেনের মার্ক আছে, ভাইবার কোনো মার্ক যোগ হয়নি, এবং রিটেনের সর্বনিম্ন পাশ করার মার্ক হচ্ছে 40। প্রায় আপনারা দেখে থাকবেন যে জাতীয় মেধা তালিকা হয়েছে প্রায় হচ্ছে আপনার 800 থেকে 900 লোক জাস্ট শুধু 40 পেয়ে জাতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে। তা আমরা তো সর্বনিম্ন 40 পেয়েছি, নাকি পাইনি? যদি নাই পেতাম তাহলে উনি আমাদের রিটার্নের টিকালো কেন? আমরা এই যে বোনেরা ভাইয়েরা, মানুষ মানে একটা সন্তান থাকবে, প্রত্যেকটা ছেলে হোক কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করে, আমাদেরও সন্তান আছে। আমার বাধাটা হচ্ছে, আমরা যতদূর জানতে পেরেছি আমাদের যে চেয়ারম্যান স্যার, মাননীয় চেয়ারম্যান স্যার মফিজুর রহমান, ইনি হচ্ছে আওয়ামী সরকারের ফ্যাসিস্ট, এবং এনার সঙ্গে রয়েছে নৌমন্ত্রী শাহজাহান, ওনার ভাগ্নি দিনা। এই দুইজনের কর্তৃত্বই হচ্ছে এনটিআরসিএ তে বেশি। আপনারা দেখবেন পত্রিকাতে কিন্তু সেটা প্রকাশ পেয়েছে। অন্যান্য কর্মচারীরা বলেছে যে এনটিআরসিএ তে মফিজ স্যার এবং দিনা এনাদের কর্তৃত্ব বেশি, এনাদের কারণেই এতটা অনিয়ম হয়েছে। এর দায়ভার কিন্তু এনটিআরসি এর প্রত্যেকটা কর্মচারী নিতে রাজি না। এবং গতকালকে মন্ত্রণালয়ে যে মিটিং হয়েছে, সেখানে কিন্তু আমাদের চেয়ারম্যান স্যার ওনার পক্ষে কোনো উত্তর উনি দিতে পারেননি এবং উনি কি করেছেন, ওনার দোষটা কম্পিউটার অপারেটর ও হচ্ছে টেলিটকের উপর চাপাইছে। তখন কিন্তু মন্ত্রণালয় থেকে কম্পিউটার অপারেটর ও টেলিটকের কাছে জানতে চাওয়া হলে ওনারা কিন্তু দায়টা অস্বীকার করেছে যে চেয়ারম্যান স্যার আমাদেরকে যেভাবে বলেছে আমরা সেভাবে রেজাল্ট প্রকাশ করেছি। এখন এই দায়ভার কিন্তু একমাত্র চেয়ারম্যান স্যারের। আমরা এই চেয়ারম্যান স্যারের কম্পিউটার অপারেটর ত্রুটি বলেন বা যাই বলেন, ওনারা তো ওনাদের দোষ স্বীকার করছে। তাহলে আমরা কেন এই 20,000 পরিবার এই বলির পাঠা হব? আপনারা বলেন সাংবাদিক ভাইরা, আমাদেরকে বলেন, আমরা কেন তাদের ভুলের দায়ভার হব? আমরা কেন তাদের ভুলের দায়ভার নিয়ে আমরা এই রাস্তায় থাকবো?
মরে যাব, বাসায় যাব।
আমাদের কিন্তু একটাই দাবি, আমরা সনদ চাই। আমাদের কিন্তু কোনো দাবি নাই, এক দফা দাবি আমাদের, সনদ চাই, সনদ চাই, সনদ চাই। এবং আমাদের খুব দ্রুত আমাদের ঘরে ফেরার ব্যবস্থা করেন, আমাদের এটাই দাবি।
আমরা কতদিন এভাবে রাস্তায় থাকবো?
মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আমাদের শিক্ষক, উনি আমাদের কষ্টটা বুঝবেন। আমরা কিন্তু অনেক কষ্ট করে আমরা না খেয়ে, অনেকের আমাদের থাকার জায়গা নাই, অনেকের খাবার টাকা নাই, অনেকের আমরা দুধের বাচ্চা ফেলে রেখে এখানে আছি। আমাদের খুব দ্রুত ঘরে ফেরার ব্যবস্থা করুন। আমি প্রধান উপদেষ্টা স্যারকে আমি রিকোয়েস্ট করতেছি, আমাদের ঘরে ফেরার ব্যবস্থা করেন প্লিজ। আপনারা আমাদের ঘরে ফেরার ব্যবস্থা করেন, আমাদেরকে সনদ দিন, আমাদেরকে বাঁচতে দিন। আমরা সনদ চাই, সনদ চাই, সনদ চাই। আমরা শিক্ষক, একজন শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড। এই যে মফিজ স্যার যে একটা জাতিকে ধ্বংস করতে হলে শিক্ষিত সমাজকে প্রথমে ধ্বংস করতে হয়, সেই ষড়যন্ত্রে উনি লিপ্ত হয়েছেন। প্লিজ ওনার সেই ষড়যন্ত্রকে সফল হতে দিবেন না, প্লিজ। আমাদেরকে সনদ দিন, সনদ দিন, সনদ দিন।
আচ্ছা, আমরা একটু ওই আপুর কাছে যাব। আপু, আমি লাইভে আছি, 700 লোকজন জয়েন করছে। আপনাদের মূল দাবি এবং আপনাদের ওইখানে আপনাদের প্রতিনিধি সচিবালয় গেছেন, আমরা চাচ্ছি আপনাদের পজিটিভলি আসুক, কিন্তু পজিটিভ যদি না আসে সেক্ষেত্রে আপনাদের করণীয়টা কি থাকবে?
জি, যদি পজিটিভ কোনো দিক না আসে তবে আমরা অনশন কর্মসূচি করব। আমরা তো হচ্ছে আন্দোলন চালিয়েই যাব, যেহেতু এর পিছনে লেগেছি। তবে পজিটিভ দিক না আসা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, আমরা অনশন কর্মসূচি পালন করব। আর হচ্ছে আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই। আমরা সনদের দাবিতে এখানে আসছি। যেহেতু সনদ দেওয়া হয়েছে লিখিত মার্কের উপর ভিত্তি করে, সেহেতু আমাদেরকে কেন সনদ দেওয়া হচ্ছে না? আমরা তো হচ্ছে সনদ পাওয়ার যোগ্য। আমরা তো সবাই 40 মার্ক পেয়ে ভাইভাতে আমাকে ডাকছে, তারপরে অনেকে 40 পাইছে, আমরা তো তাদের উপরে মার্ক পেয়ে থাকি। আমার তো সাবজেক্টে যদি অ্যানালাইসিস করে আমার সাবজেক্টে আমার 80+ মার্ক, একদম এখনই চ্যালেঞ্জ করুক, আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি যে আমার সাবজেক্টে আমার 80+ মার্ক আছে। সেহেতু তারা যদি 40 মার্কে সনদ পায় তাহলে আমরা কেন পাবো না? এটা কি বৈষম্য না? আমরা তো এদেশের নাগরিক, আমাদের ন্যায্য অধিকার, আমরা হচ্ছে ন্যায্য দাবিতে এখানে আসছি। আমরা শিক্ষিত সমাজ, কেন আজকে রাস্তায় আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করছে? আমরা এই যে চেয়ারম্যান যে বৈষম্যটা করছে এর একমাত্র কারণ এনারা হচ্ছে বাংলাদেশকে মেধাশূন্য করতে চায়। কেননা যদি মেধাশূন্য নাই করতে চায়, এতগুলো সিট ফাঁকা রাখার পরেও
আপনি বলতে চাচ্ছেন আপনাদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে।
অবশ্যই অবশ্যই সেখানে তারা স্পষ্ট ভাষায় বলেছে যে ভাই ভাই অনিয়ম এবং দুর্নীতি হয়েছে। সেহেতু এখানে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে তারা ষড়যন্ত্র অবশ্যই লিপ্ত ছিল এবং ঘুষ বাণিজ্য করছে এখানে। এখন মানে আমাদের তো অনেক পদ শূন্য পদ, সেখানে তাদের নীতিমালাই আছে 20% বেশি টেকানো। সেহেতু এত শূন্য পদ থাকার পরেও কেন 20%-এর বেশি টেকানো হলো না? এত কম টেকাইছে, আমাদের সাথে বৈষম্য করছে। আজকে মনে হচ্ছে সবচাইতে বড় ভুল করছে শিক্ষিত হয়ে। যদি শিক্ষিত না হতাম এখানে রাস্তায় আসতাম না। আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করছে। কারোর কি টনক নড়তেছে না? মানে উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা তাদেরকে টনক নড়তেছে না? কেন নড়তেছে না? আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি এই কারণে। আমরা তো বিশৃঙ্খলা অবশ্যই সৃষ্টি করতে পারি, আমরা গাড়ি ভাঙচুর, এনটিআরসি ভবন ভাঙচুর সবকিছু কিন্তু করতে পারি। কেন করতেছি না? আমরা শিক্ষিত সমাজ এই জন্য করতেছি না। আজকে শিক্ষিত সমাজ বলে আমাদেরকে দুর্বল ভেবেছে। এদেশে তো আইন ব্যবস্থাই নাই, এদেশে আইন ব্যবস্থায় এমন দুর্বলদের উপর আঘাত করা হচ্ছে। এখানে তো আইন তো এতটাই দুর্বল যে প্রকাশ্যে যেখানে অন্যায় করতেছে সেখানে আইনগত কোনো ব্যবস্থা নাই, বরং আমাদের উপর পুলিশ আরো লাঠিচার্জ করছে। আমার বোনদের বোরখা টানাটানি, আমার বোনদের উপর লাঠিচার্জ, ভাইদের উপরে জল কামান, সাউন্ড গ্রেনেড। তাহলে তারা তো দেখতেই পাচ্ছে যে ন্যায্য দাবি নিয়ে এখানে আসছি, তারপরেও এই অন্যায়ের প্রতিবাদ কেন করতেছে না? আমরা দুর্বল এই জন্য, আমাদের কি শক্তি নাই? আমরা চাইলে কিন্তু 20,000 পরিবার এখানে এসে আন্দোলন করতে পারি, কেন করতেছি না? আমরা চাচ্ছি যে সুষ্ঠুভাবে কোনো কিছু হোক, শান্তিপূর্ণভাবে, এজন্য আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছি না। এখন এরপরেও যদি আমাদের কোনো পজিটিভ দিক না আসে তাহলে আমরা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করতে বাধ্য হব।
আচ্ছা, আমরা একটা মায়ের কাছে যাব। আপনার দেখছিলাম আমরা দুইটা বাচ্চা নিয়ে আপনার
জি জি, বাচ্চাদের নিয়ে 15 দিন যাবৎ রাস্তায় ঘুরতেছি, আমাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য এসেছি, আমরা কারো দয়া চাই না। এনটিআরসি এ সবকিছু আমাদের মেধার মূল্যায়ন অনেক আগে যাচাই করে ফেলেছে। আমরা 18.5 লাখ পরীক্ষার্থী হতে রিটেন পাস করেছি 4,83,000, 4 লাখ থেকে আবার রিটেন পাস করেছি 83,000, 1,00,822টা সিট খালি থাকার পরও কেন আমাদের 21,000 পদ বাদ দেওয়া হলো? হ্যাঁ, আমরা আমাদের ন্যায্য দাবি চাই।
আপনি আসছেন কোথেকে?
নেত্রকোনা থেকে এসেছি,
আজকে ঢাকায় কতদিন আপনি?
ঢাকায় আছি 15 তারিখ থেকে।
আচ্ছা, এই যে বাচ্চা নিয়ে আপনি যে কষ্ট করতেছেন আপনার দাবির জন্য, যদি আমরা আপনাদের প্রতিনিধি সচিবালয়ে গেছেন, যদি আপনাদের পজিটিভলি না আসেন সেক্ষেত্রে আপনাদের কর্মসূচি কি থাকবে?
জি জি, সেক্ষেত্রে আমাদের কর্মসূচি লাগাতার আন্দোলন করে তুলব। আমাদের আন্দোলন শেষ হবে না যতদিন না পর্যন্ত আমাদের সনদ চাই।
একটাই কথা, আপনাদের শোনো।
জি, আমরা সনদ চাই, আমরা চাকরি চাই না। যদি আমাদের রিটেনের মার্ক বেশি থাকে আমরা জব পাবো, আর যার মার্ক বেশি থাকে সেই পাবে, তখন আমাদের আর আন্দোলন করতে হবে না।
আচ্ছা, একটু আপু কোত্থেকে আসছেন?
জি, আমি গাজীপুর জেলা থেকে আসছি।
আচ্ছা, এখানে আপনি এই কর্মসূচিতে অংশগ্রহণ করে আসলে আপনাদের এই দাবিটা কোন দিকে যাচ্ছে, মানে কি পাচ্ছেন আপনারা, আসলে আপনাদের ভাগ্যে কি অপেক্ষা করছে?
আসলে আমাদের ভাগ্যে কি অপেক্ষা করছে সেটা আমরা এখনো জানি না, তবে আমরা যেই যেই দাবি নিয়ে এসেছি সেটা যতক্ষণ আদায় না হবে আমরা এখান থেকে যেতে পারবো না। কেননা আমরা আমাদের পরিবার থেকে বলে এসেছি যে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করে তবেই বাড়ি ফিরবো। এখন এই মুহূর্তে যদি আমাদেরকে পজিটিভ রেজাল্ট না দেওয়া হয় তাহলে আমাদের পরবর্তী কি স্টেপ হবে সেটা আমরা নতুন করে চিন্তা করব।
ভাইয়ের কাছে
আমরা অনেকটা আশাবাদী আছি এ ব্যাপারে,
আরে শেষ করতে দেন।
আমরা অনেকটা আশাবাদী আছি এখনো, আমরা আশাহত হই নাই। আজকে আমাদের প্রতিনিধি ভাইরা গিয়েছে, ওখানে মিটিং হচ্ছে, তো আমরা এখনো পরিপূর্ণ আশা নিয়ে অপেক্ষা করছি তাদের জন্য। নিশ্চয়ই আমাদেরকে পজিটিভ একটা রেজাল্ট দেওয়া হবে এবং আমরা যেন খুশি মনে বাড়ি ফিরে যেতে পারি। আমাদের ফ্যামিলি, আমাদের আত্মীয় স্বজন সবাই আমাদের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে যে কখন আমরা আমাদের এই কাঙ্ক্ষিত ফলাফলটা নিয়ে বাসায় যেতে পারবো। তো আমার আকুল আবেদন শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, ওনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আমাদেরকে আমাদের ন্যায্য অধিকারটা ফিরিয়ে দেন, আমাদেরকে একটা সনদ দিয়ে আমাদেরকে আমাদের বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ করে দেন। আমরা আমাদের ফ্যামিলির কাছে মুখ দেখাতে পারতেছি না, এলাকার মানুষের কাছে মুখ দেখাতে পারতেছি না। আমরা সবাই বলে এনটিআরসির ভাইবা থেকে কেউ ফেল করে, এর উত্তর আমরা কি দিব? আমরা জেনে এসেছি যে আমরা এনটিআরসিতে ফেল করানো হয় না। আমার কাগজপত্র সবকিছু ওকে, আমি ভালো পরীক্ষা দিয়েছি রিটার্ন, এমনকি আমি বিএড কোর্সে ভর্তি হয়ে গেছি। আমি এতটাই কনফিডেন্ট ছিলাম যে আমি বিএড কোর্সে ভর্তি হয়ে আমি অলরেডি ক্লাস করি, আমি ওখানে পরীক্ষাও দিয়েছি। এখন আমি বিএড ক্লাসে আমি যাচ্ছি না 3 সপ্তাহ যাবত। আমি কি বলবো তাদেরকে যে আমি ফেল করেছি? আমি এটা বলতে পারতেছি না। প্লিজ আমাদেরকে বিবেচনা করুন, আমাদের ন্যায্য দাবিটা আপনারা মেনে নিন। আমাদের দাবিতে প্রতিটা যুক্তি রয়েছে। আপনারা বিশ্লেষণ করে দেখুন আমরা কি মিথ্যা বলছি কি না। আমাদের কি ন্যূনতম ক্লাস করার যোগ্যতা নাই? আমি 3 বছর ইংলিশ মিডিয়াম স্কুলে টিচিং করছি, সেই টিচিং আমি বাদ দিছি শুধুমাত্র এনটিআরসিএ এর পরীক্ষার প্রস্তুতির জন্য। সেটা এখন আমি ঢুকতে পারতেছি না। আমি যে কাকে কি বলবো আমি সেটাও বুঝতে পারতেছি না। 15 তারিখ, 4 তারিখের পর থেকে আমি এতটা খারাপ অবস্থা আছি যে মানসিক ট্রমাতে চলে গেছি আমি। আমি কি করব? আমি আমার সংসারে কাজকর্ম করব না পড়াশোনা করব নতুন করে, আমি কিছু বুঝতে পারতেছি না। প্লিজ, আমার বয়সও চলে যেতেছে, আমার দয়া করে আমাদেরকে বিবেচনা করুন, মানবিক দৃষ্টি দিয়ে হলেও আমাদেরকে বিবেচনা করুন। আমাদের এছাড়া আর কোনো পথ নাই, আমাদের পিছনে ফেরার জায়গা নেই। আমরা সামনে এগোতে চাই, আমাদেরকে সামনে এগোনোর সুযোগ দিন, আমরা পিছনে ফিরে যেতে পারবো না। এই আমি শেষ করলাম।
Thank you. দর্শক, আমরা একটু আর এক ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব। ভাইজান, আমরা দেখতে পাচ্ছিলাম যে এর আগেও আপনারা কর্মসূচি করে আপনাদের সফল করতে পারেননি, তো আজকেও আপনাদের প্রতিনিধি সচিবালয় গেছেন। আসলে যদি আমরা চাচ্ছি পজিটিভলি আসুক, যদি পজিটিভলি না আসে সেক্ষেত্রে আপনাদের কর্মসূচি কোন দিকে নিয়ে যাবেন?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন আমাদের <clears throat> 4 তারিখ রেজাল্ট হয়েছে, 4ই জুন রেজাল্ট হয়েছে। রেজাল্ট হওয়ার পর থেকে প্রায় 21,000 পরিবারে সুখের ছায়া নেমে এসেছে। আমরা ঈদের আনন্দ করতে পারি নাই। আমরা সেই ঈদের কারণে আমাদের যে কর্মসূচি সেটা 15 তারিখ থেকে শুরু হয়। 15 তারিখ থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ, কৃষক, মজুর, কুলি, রিক্সা চালক, ভ্যান চালকের ছেলে মেয়েরা, এমনকি লক্ষ্য করে দেখবেন আমাদের সাথে অনেক অভিভাবকরাও এসেছেন, বয়স্ক মানুষ, অনেকে বাচ্চা নিয়ে এসেছেন। থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, এত সমস্যার ভিতরেও আমরা রাস্তায় আন্দোলনে নেমেছি। আমরা শিক্ষিত মানুষ, আমরা রাস্তার মানুষ না। আমরা ঘরে থাকবো, পড়াশোনা করব, বিদ্যালয়ে গিয়ে পাঠদান দিব, এটাই আমাদের কাজ। কিন্তু আমাদেরকে পরিকল্পিতভাবে রাস্তায় নামানো হয়েছে। তা আমরা আমাদের যৌক্তিক দাবি সনদের জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। আপনারা জানেন এনটিআরসির ভাইভায় মাত্র 20 নাম্বার, সেখানে 12 নাম্বারেই থাকে রেজাল্টের উপর ভিত্তি করে, 4 নাম্বার থাকে পোশাক পরিচ্ছেদ, আর 4 নাম্বার থাকে মৌখিক প্রশ্নের উত্তরের উপর। সেই ক্ষেত্রে 16 বা 18 পেলেই পাস, ফেল করার কোনো অপশনেই নাই। অধিকাংশ শিক্ষার্থী 12-তে 12 পায় এবং পোশাকে উপস্থিতির উপর ভিত্তি করে 2 পায় এবং উপস্থিত প্রশ্নের উপর ভিত্তি করে তারা পাশ করে যায়। ফেলের সংখ্যা এত বেশি কখনোই ছিল না। আপনারা জানেন এই 1 থেকে 18তমর মধ্যে এই সর্বপ্রথম 18তম পরীক্ষা শুরুর এক মাস আগে এনটিআরসি পরীক্ষার এই সিলেবাস চেঞ্জ করে। সেই নতুন সিলেবাসে আমরা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হই। উত্তীর্ণ হওয়ার পর পরীক্ষার হলে আমরা যখন যাই, গিয়ে দেখি পূর্ব নোটিশ ব্যতীত তারা প্রশ্নপত্রে অথবা ছাড়া প্রশ্ন করে, অর্থাৎ প্রতি বছর প্রশ্ন প্যাটার্নে অথবা থাকে, আমরা নিজেদের খুশি মতো উত্তর দিই। কিন্তু ১৮তম নিবন্ধনে আমরা এনটিআরসির পছন্দ অনুযায়ী উত্তর দিতে বাধ্য হয়েছি। আমাদের জন্য অথবা কোনো অপশন ছিল না। আমরা এত কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি ৮৩,০০০ শিক্ষার্থী। ৮৩,০০০ শিক্ষার্থী সবাই ন্যূনতম ৪০ পেয়ে উত্তীর্ণ হয়েছে। তাহলে উত্তীর্ণ হওয়ার পর ৬০,০০০কে চূড়ান্তভাবে অনুমোদন দেয়, সার্টিফিকেট দেয়। তারপর আমরা দেখতে পাই ৪০ পেয়ে পাশ করেছে অনেক শিক্ষার্থী। তাহলে আমরা কি ৪০ পাই নাই লিখিত পরীক্ষায়? আমরা নিশ্চয় নিঃসন্দেহে ৪০ পেয়ে ভাইভা পরীক্ষায় উপস্থিত হয়েছিলাম, কিন্তু আমাদেরকে তারা ষড়যন্ত্রভাবে উত্তীর্ণ করেনি। এখন আমাদের কর্মসূচি চলছে, আজকে সচিবালয়ে আলোচনা চলছে, সেখানে আমাদের প্রতিনিধি গিয়েছে। আমরা যদি আশানুরূপ ফলাফল না পাই তাহলে আমরা আমাদের কর্মসূচি, লাগাতার কর্মসূচি চলবে, এমনকি আমরা আমরণ অনশনের দিকে পা বাড়াবো। প্রয়োজনে কাফনের কাপড় নিয়ে আমরা রাস্তায় অনবরত দিন রাত অবস্থান করব, কিন্তু স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে বাহিনী তারা রেখে গিয়েছে সেগুলো আমরা নির্মূল করেই এবং এনটিআরসি সংস্কার করেই রাজপথ ছাড়বো, সনদ নিয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা আর একটু কথা বলার চেষ্টা করব।
জি।
আমরা দেখি আরেকজন ভাইয়ের সঙ্গে কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি চলছে এবং এখানের প্রতিনিধি সচিবালয়ে গেছেন। আমরা আপনাদেরকে একটু চেষ্টা করব কথা বলার জন্য। এই আপুটাকে একটু ডাকবেন তো, একটু আসেন কথা বলি। কে বলবে?
ইন্টারভিউ একটু পরে দেন।
কি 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 কথাই বলতে যাচ্ছে না। কেটে 20 মিনিট হয়েছে, এখনো কে বলবে দেখি একটু আসুন। না, আপা বলছে, আপা বলছে। দর্শক, আমরা আসলে চেষ্টা করব আপনাদের সঙ্গে একটু কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে আছি প্রেস ক্লাবে। আপনারা যারা আমাদের সঙ্গে সরাসরি যুক্ত আছেন দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে। দিচ্ছি কথা লাইভে না থাকলে ঝামেলা।